এই মুহূর্তের বিগ ব্রেকিং, শিক্ষাসেতু অ্যাপে কারচুপি! বেসরকারি স্কুলের পড়ুয়াদের নাম দেখিয়ে সরকারি সুবিধে হাতানোর অভিযোগ। স্কুলে নয়, নিজের গ্যারেজে উন্নয়ন। রামকৃষ্ণ বিদ্যাপীঠে অধ্যক্ষের দুর্নীতির নয়া রহস্য উন্মোচিত। রামকৃষ্ণ বিদ্যাপীঠে মধ্যাহ্নভোজ ও তহবিলে চাঞ্চল্যকর দুর্নীতির চিত্র উঠে এলো। 2400 জন ছাত্রের নামে 300 জনকে ভোজন, বাকি চাল ও বরাদ্দকৃত অর্থ গেল কোথায়? শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার ঐতিহ্যবাহী রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিশ্বজিৎ নাথের বিরুদ্ধে একাধিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ক্ষুব্ধ অভিভাবক মহল। তাদের দাবি, স্কুলে সরকারি নির্দেশ অমান্য করে বিভিন্ন ফির নামে ছাত্রছাত্রীদের কাছ থেকে বেআইনি অর্থ আদায় করা হচ্ছে, তাও আবার রসিদ ছাড়াই। অভিযোগ অনুযায়ী, অষ্টম থেকে দশম শ্রেণীর পড়ুয়াদের কাছ থেকে মাথাপিছু 500 টাকা করে ভর্তি ফি, পরীক্ষা ফি বাবদ 40 থেকে 100 টাকা পর্যন্ত আদায়, বিদ্যুৎ মাশুল সহ আরও নানা খাতে অর্থ আদায় করা হচ্ছে। এছাড়া শিক্ষাসেতু অ্যাপে কারচুপির অভিযোগ আরও মারাত্মক। অভিভাবকরা জানান, স্থানীয় বেসরকারি স্কুল নরদেব আদর্শ বিদ্যানিকেতন ও সরস্বতী বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীদের নাম রামকৃষ্ণ বিদ্যাপীঠে উপস্থিত দেখিয়ে সরকারি সুযোগ সুবিধে আত্মসাৎ করা হচ্ছে। বাস্তবে তারা অন্য স্কুলে পড়াশোনা করলেও সরকারি রেকর্ডে তাদের উপস্থিতি রামকৃষ্ণ বিদ্যাপীঠে দেখানো হচ্ছে বলে অভিযোগ। এছাড়া স্কুলে 2400 জন পড়ুয়া থাকলেও মাত্র 300 জনকে মধ্যাহ্ন ভোজন দেওয়া হয়। বাকি চাল ও বরাদ্দকৃত অর্থ কোথায় যায়, তা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। অভিভাবকদের একাংশের
দুইটা রামকৃষ্ণনগর বিদ্যাপীঠে পড়ে। তে তারা 2 দিন পরে পরে প্রাইভেট মাস্টারের পরীক্ষার ফিস দিতে লাগে, প্রাইভেট মাস্টারের বেতন দিতে লাগে, সব এটা আমরা এখন দিতে লাগে। ছাত্ররা আইয়া আমারে কয় বাচ্চারা, তে 2 দিন পরে পরে।
বিদ্যালয় চত্বরে অধ্যক্ষের ব্যক্তিগত গ্যারেজ নির্মাণও স্কুল তহবিল থেকেই হয়েছে। এ নিয়ে অভিভাবকদের পক্ষ থেকে স্কুল পরিদর্শককে লিখিত অভিযোগ জানানো হয়েছে। একই সঙ্গে এই অভিযোগের প্রতিলিপি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে।
হ্যাঁ, আমার নাতি নাতল দুইটা পড়ে স্কুলো, বিদ্যাপীঠ। পরীক্ষার ফিস না হইলে তারা অন্য ক্লাসও ভর্তি করতে দেয় না, অন্য ক্লাসও ভর্তি করতে দেয় না পরীক্ষার ফিস ছাড়া। 500 500 করিয়ে নেয়। এরপরে আবার ফ্যান ফিস, কিতা ফিস, বেঞ্চ ফিস, কিতা ফিস, মাস্টার ফিস, ইটা বলে লাগে। ইটা হেমন্ত বিশ্বাসে কইলা সব কিছু লাগে ফ্রি। আর এখন বুঝি সম্পূর্ণ বাচ্চার কাছ থেকে নিয়ে তারা সম্পূর্ণ চালায়, মাস্টার হলে কোনো রসিদ দেয় না। ওখন কিতা জানি, এখন হেমন্ত বিশ্বাসে এটা বিচার করইন, রামকৃষ্ণনগর নজর দেইন স্কুলের মধ্যে। আমরা তো সব সময় 50 টাকা, 100 টাকা, 500 টাকা এটা দিতেও আছি। আর তার বাচ্চারা স্কুল আমরা পড়ানির কি কারণ? আর হেমন্ত বিশ্বাসে তো কইলা এটা সব ফ্রি, খালি একমাত্র ড্রেস সকল দেয়, আর কিচ্ছু হয় না। পয়সা কড়ি তো শুনি স্কুলের বাচ্চারা এসি উসি আইতো, আমরা তো এসির নামেও কিচ্ছু আর না। এখন এটা আপনারা নজর দেন হেমন্ত বিশ্বাসে।
আমার মেয়ে দুইটা রামকৃষ্ণনগর বিদ্যাপীঠে পড়ে। তে তারা 2 দিন পরে পরে প্রাইভেট মাস্টারের পরীক্ষার ফিস দিতে লাগে, প্রাইভেট মাস্টারের বেতন দিতে লাগে, সব এটা আমরা এখন দিতে লাগে। ছাত্ররা আইয়া আমার কয় বাচ্চারা, তে 2 দিন পরে পরে ও 500 টাকা লাগে, ও বলে 200 টাকা প্রাইভেট মাস্টারের। এরপরে দিকে তারার তো আছে রেগুলার একটা, এটা সবসময় চলিয়া যায়। পাইতাম।
রেডি, রেডি।
সরকারি স্কুলে আমরা পড়ানির মানেটা রইল কিতা? এটা তো কোনো মানে নাই, প্রাইভেটের সমান হয়ে গেছে গিয়া। সব সময় খালি টাকার খেলা, খালি টাকা লাগে, বাচ্চারা খালি কব টাকা লাগে।
এখন কি চাই?
এখন এটার একটা কোনো কিছু ব্যবস্থা করুক সরকারের কাছে, এটাই অনুরোধ। পরীক্ষার ফিস দিতে লাগে, প্রাইভেট মাস্টারের বেতন দিতে লাগে, সব এটা আমরা এখন দিতে লাগে। ছাত্ররা আইয়া আমার কয় বাচ্চারা, তে 2 দিন পরে পরে ও 500 টাকা লাগে, ও বলে 200 টাকা প্রাইভেট মাস্টারের। এরপরে দিকে তারার তো আছে রেগুলার একটা। সরকারি স্কুলে আমরা পড়ানির মানেটা রইল কিতা? এটা তো কোনো মানে নাই, প্রাইভেটের সমান হয়ে গেছে গিয়া। সব সময় খালি টাকার খেলা, খালি টাকা লাগে, বাচ্চারা খালি কব টাকা লাগে।
এখন কি চাইরা?
এখন এটার একটা কোনো কিছু ব্যবস্থা করুক।
গরিব মানুষ দেখে তো আমরা বাচ্চাটা সরকারি স্কুলে দিলাম, বাচ্চাটা একটু পড়াশোনা ভালো হইতো কইরা। এখন যদি হিমন্ত বিশ্ব শর্মা এগুলো ফেসিলিটি দিলানি, তাইন তো সরকারি স্কুলে দিছইন, তাইন গরিব বাচ্চাইন্তর পড়তো কইরা। আমরা কিরকম করি আমরা বাচ্চাইন্তরে পড়াইমু? ও আজকে ইটার ফিস লাগে, কালকে ইটার ফিস লাগে, এগুলো আমরা কিরকম করি?
আচ্ছা, এই ব্যাপারে আপনারা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কোনো বোঝাপড়া করছিলেন নি যে কেন লাগে কি আসে বিষয়ে?
না, এগুলো তো আর আমরা করছি উরছি না। ইয়ে কয়, "মা, আমরা ওটা লাগে, ওটা লাগে, ওটার আজকে ফিস লাগে, নাহলে পরীক্ষার মার্কশিট দিতা না, দেখতে দিতা না, পাস করছি না, ফেল করছি।"
মানে ফেল করে
অ্যাডমিশন ফিস তার না দিলে তারে বইতে দিত না, এইরকম কয়। তখন তো আমরা মজবুরিত পড়ে যেখান থেকে তো আমরা ঋণ ধার করিয়া তো আমরা এনে দেওয়া লাগে।
এখন কি চাইরা আপনারা?
আমি এই স্কুলের গার্জেন, আত্মা বিদ্যাপীঠের। আমার বাচ্চার নাম হলো আবু সুফিয়ান। আর আমি আর কি বলবো, এই যে অভিযোগ এটা তো আমরা সব গাইয়া দিছি, ডিসি স্যার মহাশয়ের কাছেও দিছি, আইএস স্যারের কাছেও দিছি। এটার তদন্ত চাই, সুবিচার চাই, এটাই আমার।
মূলত কি অভিযোগ?
মূলত অভিযোগটা হলো যে এই 500 টাকা, 100 টাকা, 80 টাকা যে কালেকশন যেটা চলছে বিনা টোকনে, আমরা দাবিটা যদি ডোনেশন টোকন হইয়া থাকে, তো ডোনেশন টোকন আমরা পাইতাম। আর 2 নম্বর হইল, এই স্কুলে অন্য স্কুলের আন্ডারের স্টুডেন্টগুলা এখানে আর পটলও লোড করিয়া ইয়ে করতরা। এরপরে আরও হয়তো বহুত
অন্য স্কুল বলতে?
এই যে স্কুল, আদর্শ বিদ্যানিকেতন একটা, আর নরদেব গোস্বামী একটা।
আচ্ছা, আচ্ছা।
এই গভর্নমেন্টের গাইডলাইনও নাই। আসিমিয়া সিনিয়র মাদ্রাসার প্রিন্সিপালও তো এইটা কেলেঙ্কারি হতো, তাই তো তানো তো একটা ইনকোয়ারি বইছে। আমরা এখানে যে 8টা দিছি, ও 8টার অভিযোগ আপনি এটা দিলাম, ভালো করে নেন। এটার সঠিক উত্তর আমরা পাইতাম। আমরা দাবি করছি গার্জেন্টের তরফ থেকে, আমরা কয়েকজন গার্জেন্টে এটা পাইতাম, 1 নম্বর। 2 নম্বর, যদি এটার মাঝে ভুল হয়, তা আমরা বর সবার মাঝে প্রিন্সিপাল স্যারের কাছে মাফ চাইব। আর মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ করি আর যাতে আপনাদের মাধ্যমে এই বার্তাটা পৌঁছে।